বসুন্ধরা কে হলো কে বাইশো পঁচিশ স্কোয়ার ফিট ভিউ নিয়ে চলে আসলাম ঢুকে সামনে হাতের ড্রয়িং রুম এটা ড্রয়িং রুম এটা বেসিং আছে এখানে একটা ডাইনিং अता फैमिली लिविंग। ओपन किचन टोर्च लगा दिए हैं। अता ओपन किचन। किचन कैबिनेट करा सकते होली। यहाँ एक ट्री स्टोरेज आस्ते हैं। साले सार्वन रखते बल्बिंग। লিভিং খুবই চমৎকার এবং লাকজেরিয়াস এটা মাস্টারবেড বিগ সাইজ মাস্টারবেড অনেক বড় এটা বারান্দা মাস্টার বেডরুম ওয়াশরুম থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট মাঝখানে ডাইনিং সাইডে ড্রয়িং রুম সেকেন্ড বেড সেকেন্ড ও বিগ সাইজের অ্যাটাচ ওয়াশরুম আছে খুবই উন্নত মানের ফিটিংস ওয়াশিং মেশিনের জায়গা বেসিন কমট এবং সার হাই কোয়ালিটির এখানে অ্যাটাচ বারান্দা এটা সেকেন্ড মাস্টার বেড এটা থার্ড বেডরুম থার্ড বেডরুম গেস্ট রুম আর কি এটা অনেক বড় থার্ড বেডরুম গেস্টরুম এটা ডাইনিং এর বেসিন এটা কমন ওয়াশরুম কমন ওয়াশরুম ডাইনিং এর বেসি লিভিং ডাইনিং প্লাস ড্রয়াঙ্গ এবং লাক্সারিয়াস রুচি রুচিসম্মত একটা ফ্ল্যাটের